হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা টিস্যুর মধ্যে দেখবো পিন করা আছে কিন্তু এখানে কিন্তু দেখেন প্রথমে একটা কিন্তু অনেক সুন্দর একটা টিস্যু পিন দেখাচ্ছে, কিন্তু অনেক সুন্দর একটা কিন্তু দেখেন নিচে কিন্তু এটা পার করা আছে নিচে কিন্তু দেখেন অনেক সুন্দর একটা, হ্যাঁ ডিজাইনটা কিন্তু আনকমন আজকে নাম বার করছে এই কালেকশনটা দেখেন।
দেখেন খুবই সুন্দর এবং ডিজাইনটা খুবই আনকমন কিন্তু,
এই ভিডিওটা যাই আগে সবাই আগে তো এই কালেকশনটা শেষ হয়ে যাবে।
মানে এটা মানে কালার এবং ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক।
হ্যাঁ খুবই ইউনিক একটা জিনিস, জামা শাড়ি গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করে কিন্তু পার করা আছে নিচে আবার কাতান টাইপের দেখছেন, একটু ব্যতিক্রম টাইপের কাপড়টা কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর।
দেখেন শাড়ি গাউন যেটা করবেন সেটাই ভালো লাগবে, অনেক সুন্দর। হ্যাঁ,
এটা কিন্তু একটা
এখানে কিন্তু বেশ কিছু কালার আছে, প্রিন্ট আছে।
এই যে দেখেন এক একটা এক এক রকম, হ্যাঁ প্রত্যেকটা 3.5 বড় থাকতেছে আপু, একটার সঙ্গে মনে হয় একটা মিললে এক একটা প্রিন্ট এক এক রকম।
এই যে এটা দেখেন, এগুলো কি সব 3.5 হাত বহর? মিল নাই, সব আলাদা আলাদা 3.5 হাত বহর থাকবে। যেটা যার ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন
কালার গুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আসছে, আবার কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনও আসছে কিন্তু।
অনেক সুন্দর সুন্দর কালার
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে সবগুলো কালার সবগুলো ডিজাইনই দেখতে পারবেন কিন্তু। এই যে দেখেন
এবং ফুল 3.5 হাত বহর। গজ কি সবগুলো সেম থাকবে ভাইয়া?
হ্যাঁ আপু গজ সবগুলোরই সেম থাকবে,
আচ্ছা, গজ কিন্তু সবগুলো সেম থাকবে। এগুলো গজ কত করে দিচ্ছেন আজকে ভাইয়া?
এগুলো গজ থাকবে মাত্র 100 টাকা গজ থাকবে।
অনলি 100 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এক কালার টিস্যুর দামে দাম থাকতেছে কিন্তু দেখেন
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ভিডিও
মাত্র 100 টাকা গজ থাকতেছে। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওটা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আর ওই নাম্বারে কিন্তু বিকাশ আছে, নগদ আছে, যাই যেটাতে টাকা পাঠাবেন লাস্ট নাম্বারটা বলে দিতে হবে কিন্তু অনেকে ভুল করে ফ্ল্যাক্স দিয়ে পাঠিয়ে দেয় কিন্তু।
লাস্ট নাম্বার দিয়ে বলে দিতে হবে, ফ্ল্যাক্সি দিবেন না, ভাইদের সাথে সেটা কথা বলে নেবেন আর ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কিন্তু কনফার্ম করতে হবে।
এই যে কালার গুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু একদম মাত্র 100 টাকা গজ থাকতেছে।
কম দামে যারা ভালো মানের সেরা কালেকশন নিতে চাচ্ছেন নিতে পারেন। অনলি 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো মাত্র 100। যতটুকু লাগে আপনারা এখান থেকে নিতে পারবেন, যার যতটুকু প্রয়োজন।
যার যতটুকু প্রয়োজন সে ততটুকু নিতে পারবে, সমস্যা নেই,
একদম হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু আপনারা ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
একদম বাসায় বসে থেকে নিতে পারে। এইটা দেখেন এটা আরো অনেক সুন্দর একটা কিন্তু দেখেন এই যেটা একটা মানে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলো দেখতে পারবেন কিন্তু।
এই যে এটা অনেক সুন্দর,
এই যে দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর, বড় ফুলের ভিতর মানে ছোট পেন চাই কেউ বড় পেন চাই, এই জন্য সবকিছু নিয়ে আসা লাগে এখানে।
প্রত্যেকটা কালারই অনেক সুন্দর,
এই যে দেখেন
ছোট বড় বিভিন্ন প্রিন্টের মধ্যে। ভাইদের কাছে ফলসও আছে, ফলসের গজও কিন্তু 100 টাকা।
হ্যাঁ ফলসও আছে, ফলসের গজে 100 টাকা।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান ভাইদের কাছ থেকে সেটাও নিতে পারবেন। ভাইদের এখানে কিন্তু সকল প্রকার কালেকশন রয়েছে। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone নাম্বারটা 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।